আরে যে ঠিক মতন থাকেন, আর মাইসের লাগে উল্টা পাল্টা কথা কইেন না, বুঝলেন? আর মারামারিও করেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। হ্যাঁ ভাবি, তো কইতে পারস না নিলে। তো 8টা বাজে গেছে, আর আমি কোনো ধরনের তরকারি খাইতে পারি না। কাল দুদিন হয়ে গেছে। তো কালকে এক চামচ ভাত খেয়েছি, যে এক চামচ ভাত খেয়েছি, টমেটো খাইছিলাম। টমেটো খাই অবস্থা খুবই খারাপ হয়েছে। আর না, এত পরিমাণ খারাপ হয়ে গেছে, মানে ওটা বলে বোঝাতে পারবো না। আমার গলা ব্যথা হয়ে গেছে, কারণ গলা মনে হয় কি রক্ত ছিঁড়ে গেছে। ভাত দেখাম আমি। তারপরে হলো আমি খেজুর মিঠাই দিয়ে এক চামচ ভাতে যেরকম দিছে, তাও প্যাকেটের দুধ দিয়ে করা এক নালা ভাত খেয়েছি। আর এত পরিমাণ ক্ষুধা লাগে, কিন্তু কোনো কিছু মুখে দিতে পারি না। আমি একদিকটা ক্ষুধায় মনে করেন শেষ হয়ে যাই, এটা তারপর খাইতেও পারি না। এখন কালকে থেকে আমি যে এরকম খাইতেছি। তো আমি প্যাকেটের দুধ আনছিলাম রাতে, ওটা খুঁজে পাইতেছি না। আজকে ওর মায় গায়ে দোয়া কিনা নিয়ে এসে এরকম অবস্থা দেখে আমার খেজুরের মিঠা লাগে। প্রথম হলো এটা হলো আবু তালার হাতে ছিল, তো আবু তালা জানতো না এটার মধ্যে যে ইয়ে আছে। তো আবু তালা হলো তা আবদিয়ার বিষয়ে এরকম করছে আর অনেকগুলা বের হয়ে গেছে। তো ওর থেকে নিয়ে আমার আবদিয়া এসে প্রথমে এসে আবু তালা দিল, তারপরে হলো মরিয়মরে দিল, তারপরে তানহারে দিল, মানহারে দিতেছে। আল্লাহ রে, ये দেখো এই কানে। থাক থাক থাক, এ আবদে আবদে না, আবদে না, সকাল সকাল আল্লাহ রে, আবদে না,
এটা নিয়ে আপনি অনেক মারামারি হয়েছে।
এটা নিয়া মান্নাত বসে আছে।
এত নড়লে কি কোন যায় কর।
তুমি দিছো, তোমার দিলে কিসে?
সকাল সকাল
আসো মা, আসো, আসো আবদে আসো। ওই যে গেছে গা, ওই আবদে গেল গা।
আর দিয়া
কারণ সে মাইসের দিছে সেটা ঠিক আছে, কিন্তু তারা দিচ্ছে সেটা ঠিক নাই। সবচাইতে মানহার দেখে আমি হয়ে গেছি গা। মানহারটা টুপিটা মাথা, টুপিটা কই মানহার? টুপিটা নিলি গা, ছিঁড়ে আছে না? টুপি একটা মাথা দিছে আর এটা জুন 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 করতেছে।
মরিয়ম দেখা আর বেশি থাকলো না বান্দায়।
সকালবেলা এক চোট ঝগড়া লাগলো, এক চটকা মানে মনে হইতেছে সারা সকাল ওরা ঝগড়া করতে করতে গেল, ঘুমায় ঝগড়া করে, উড়ে ঝগড়া করে। আর মানহার চাপ দিয়ে এখন কম জ্বালায়, কারণ হয়েছে এই যে মানহার ইয়া হয়েছে এক জায়গায় থাকে।
মাছ খান তো, মাছ খান তো 160 টাকা জর্গা জর্গা 160 টাকা।
160 টাকা, তোর 199 টাকা খরচ হওয়ার দরকার ছিল। মা আমার
হ্যাঁ, ওরা ও যে কলা করে, এই যে মা হলো এখানে দেখ
আজ দোকানে যাইয়া দেখো, ওর নিয়ে গেছে দোকানে যাইয়া দেখো ওর আবার আধা মরম নিয়ে গেছে।
কাঁচা ভর্তা আর বাদাম ভর্তা।
হ্যাঁ আবার নিয়ে এসে তো থাক, ওরা অন্য রাস্তা যাইছে, আমরা অন্য রাস্তা যাম না, রাস্তা ঘুরে এলো।
কি কি রাস্তা কি করছে?
মানে মানহারে নিয়ে যাইবো না, এখন পরে হইলো মরম নিয়ে গেছে মানহারে।
হুম হুম
এখন এই মানহারে মরম নিল কে? হ্যাঁ, ও আবার আইলো, মনে করে যে একটু শুরু হয়ে গেছে।
আমি কইছি ওরা এই রাস্তা যাইছে
জ্বর যদি এমন একটা জায়গা যাতে যে এক রাস্তায় যাওয়া আহার হেসুম কেমন করতি আসমান দা উড়াতি
না, আমি কইতেছি থাকবো আম্মা, ওরা এই রাস্তা যাইছে, আমরা এই রাস্তা যাম না। ওই সত্যি সত্যি রাস্তা ঘুরে আইলো তো।
জাল লাগে ওই ওটা ওটা ওটা।
ও সাবিনা কেমনে বুঝাইছে এটা বস?
আবার রঞ্জু গোল
ও সাবিনা যেমনি বুঝাইছে, এমনি তো মনে করো সারাদিন বাইতে সিকটা সিকটা ছাড়া আর কোনো কিছু আইতো।
তাহলে ও এই করবো।
ওরে সহজটা বুঝাইবো না, ওটা তোমার ছোট বোন, ও আইসে, ওরা
হ্যাঁ থাক গা,
হলো না, মানে না না ছোট না, ও বড় আমার ধাক্কা দেয়,
আনতে হবে, আর আমরা এই রাস্তা দিয়ে যাবো।
ও তোর দেখলে আবার আপনি একটু বেশি করে,
বেশি না, অনেক অনেক বেশি।
না আমার ধাক্কা দেয়।
আচ্ছা, এই যে কয়দিন ধরে আইসো কানছে,
আমি ওরা যা আসে বুঝাইতেছিলাম।
ওর লাগে জড়া গেছে, ওর লাগে খেলছে
আচ্ছা এবার আমি একটা কথা কইতে করে, আমি ওরা বুঝাইতেছিলাম, আপনি বুঝাইতেছিলাম যে তোমার ছোট বোন,
ও একটু কিছু কইলে আই আমু আমু আমা না আমা না,
উল্টা। ওরা মা না চুল ছিঁড়াছিড়ি করছে জানো, আমার মায়ের চুল ছিঁড়া যেত বারবারই, ভিডিও তো প্রমাণ আছে, একটু কিছু হলে আমার মায়ের চুল ধরে তাই না।
আপনি আই আবার আমার তুমি বিচার দিত।
আমার একটা কথা শোন, আপনি আমি বুঝাইতেছিলাম যে ও তো তোমার ছোট বোন, তুমি ওর সাথে এরকম কেন করো? এ কইতে দেরি, ওরে মনে বসলাম কান্দা শুরু হইলো। ও আবার এনে মাঝে ধাক্কা দাঁড়া দিছি, এটা মুখটা ব্যথা পাইছে, আমু আমার মারছে অল্লিকা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি মাস্টার তোমার একটু ডাইলাইন দেন, আমি আস মুরগি দিয়ে বাইর করে ইয়ে জায়গা।
আমি শেষ, আমি আর কিছু কথা না, আমাকে মা ভুলে গেছে, মাফ করে দে।
আল্লাহ, আমি তো চুল উঠে দিতে পারতাছি না,
কয়টা বাজে?
আল্লাহ রে।
কয়টা বাজে? কয়টা বাজে?
আমি চুল উঠে দিতে পারতাছি না।
কে
বাসটা না, বাসটা মানুষ আইছে আর তারপর তোমার বাসটা নাবো না।
হ্যাঁ না না,
লাস্টে হ্যাঁ
আরে বোন, মা এলো খালি একটা চিল্লায় কোনো কিছু করতে গেলে,
তোর মায়ের কইতেছে তুই খাবি না।
আচ্ছা দিতেছি।
আমার মা খালি একটা সব কিছুতে
বাইরা
হ্যাঁ, এত লাগবো না, এত লাগবো
এ লাগবো, এ লাগবো না, ওই লাগবো না।
হুম দাঁড়াও, মাছ মুছ নাই খাওয়া কেউ খাইবো?
এত বয়স হয়ে গেছে, তুমি তোমার কি পেটের মাছ বুঝো না?
লবণ দাও দাও, কইতাছে ক্ষুদা লাগছে মা, ভাত দাও, লবণ দাও।
মাছ মাছ ভাজি নেই তো
এম কইস না,
আমার বিয়ে নিয়ে
খুড়া
খুড়া আছে মনে হয় দুইটা। ওরা একটু ই করে একটু কইলাম একটু রুটি বানাই খাইতে লেগা, সব কেটে উঠতে পারলো, সব শেষ।
আব্বা
যে এই যে আড্ডি নিয়ে আসলাম, কইছে একটু নেহারি রান্না করবো, সবাই রুটি দাও পেট ভরে খাইবো। হ্যাঁ,
আমি আব্বার লেগে রেখে দিলাম, আমি খেলাম না।
কার আড্ডিটা নিছো? আমার আড্ডিটা নিছো।
আমি খাই নাই তো, এত মিমেরটা নিয়ে আমি চাপাইতেছি।
ওটা না খাতি,
ওই প্রেসারে দিয়ে দিন এবার।
ওটা যেহেতু
এটা আমি বাড়িতে থাকলে এটা ছোট করতাম, সাইজ করতাম।
আরে গলে নাই কে, যেমন আড্ডি হেমন নেই।
কি আপা
তো এই যে এখানে হলো খাওয়া দাওয়া করতেছে।
বাইরে নিয়ে যাও,
অনেকে বলতেছেন শ্বশুর বাড়িতে অনেক বেড়াইতেছে, শ্বশুর বাড়িতে অনেক বেড়াইতেছে, এই জন্য হলো শ্বশুর বাড়ি ছেড়ে যাইতেছে গা।
কি লাগবে, কি লাগবে বলো, কি নিয়ে আসবো? হ্যাঁ, কি নিয়ে আসবো তোমার জন্য বলো?
দৌড়াইতেছে।
হ্যাঁ দৌড়াই দিতেছি, আমারও কিন্তু সহ্য হইতাছে না, ও এতদিন থাকবো কে লেগা?
আমি কিন্তু দৌড়াই না, তুই দৌড়াইতেছিস, আমি দৌড়াই না, তুই দৌড়াইতেছিস, তারপর পরে আমার নাম হইব।
হ্যাঁ,
না আমি তো চাই না হে এই জায়গায় থাকুক, হে ইচ্ছা করে হাইদা হাইদা থাকে আর আমার গাড়ি খাওয়ায় মানুষের থেকে।
দৌড়াইতেছে, কইতেছে এতদিন আমার বাপ
এ বাবে আর না হাসা করে কারণ আমি দেখতে পারি, কারণ আমি তো কই যে তুমি যাও গা, কাম করো গা, যায় না ঢাকায় যাও গা, আমার কথা শোনো না, আমার
ওই দৌড়াইতেছে।
এখানে তো আম্মু যাতে এখানে থাকবে।
লগে হুদা মনে করেন এই মানুষ আপনারা কত কথা কন, তারপরও মনে করেন এই আমার লগে থাকবো।
তুমি আমার সাথে রাতে থাকতে পারবা?
এই যে আজকে আজকে এককালে শরম হয়ে গেছে, আজকে যাইতাছে গা, শরম পাইছে আজকে, আজকে সবাই মিললে শরম দিছে, লেগে
হ্যাঁ, আম্মু তো যাবে না।
মায়া যাইব না, দেখ তোর বাবার লগে।
যাইতাছে গা।
হ্যাঁ,
তুমি যাইবে গা? এই তুমি যাইতেছো এটা ওরা বুঝাইলো কে?
আমি তো বুঝাই নাই,
যাও দোকান থেকে কিছু কিনা দাও, নাটক করো।
আমি তো বলছি যে আমি খেলনা নিয়ে আসবো।
তো তুমি যাইতাছো কি জানি, তুমি এমনি উঠতা কইতা যে বাজার যেতেছি, বাস যাইতো গা, ভেজাল না, ভেজাল লাগাই সব জায়গায়।
আর আমার আপা আজকে বাড়ি থেকে চলে যাচ্ছে।
আবার মাইয়াও যাইতেছে, আমার বিয়ে যেতেছে, তানহা যাইতেছে, সবাই যাইতেছে গা। সাবিনা পুরো রেডি হয়েছিল, কিন্তু সাবিনা পুরো আজকে যাইবো না এই কারণে, বাসায় সাবিনা পুরোদের কাজ চলতেছে তো, তো এই কারণে হলো যাইতেছে না। যাওয়ার কথা ছিল, আর ভাইয়া ফোন দিয়ে বললো যে কাজ শেষ হয়নি, কালকে শেষ হইব, কালকে এসো, নাহলে একসাথে সবাই চলে যেত। তো বাবু হলো ঢাকায় যেতেছে, কাজ আছে, তার মধ্যে আবার অনেকদিন ধরে আসছে, তো এই জন্য হলো যাইতেছে ঢাকায়। তো যাক, আর আমিও বলতেছি কতদিন ধরে যাও যাও ঢাকায় যাও ঢাকায় যাও, নাই দোকানদার নাই। হ্যাঁ মাঝে বেলা হলো নৌকা নিয়ে আসছিল, এই নৌকা নামাবেন কবে?
আমার অনেক গালাগালি করতেছে মনে মনে।
তাহলে তো আমরা বিল্ডিং এর দিকে এসে
কারণ আর বিয়ে নামের জন্য কয় ঘন্টা, 2 ঘন্টা অপেক্ষা করতেছেন না?
আস্তাগফিরুল্লাহ, মাত্র 5 মিনিট
এর আগে কি করছে গাড়ি তো, এর আগে তো যাইতো তুমি উঠলে থাকলে।
গাড়ি আসছে, 5 মিনিট ধরে।
হ্যাঁ
যেমন।
আরে যে ঠিক মতন থাকেন, আর মানুষের লাগে উল্টা পাল্টা কথা করেন না, বুঝলেন? আর মারামারিও করেন না, বুঝলেন? মানুষের লাগে ভালো ব্যবহার করেন। আর এই রাস্তাঘাটে কোনো কিছু মারামারি করিস না, ওই যে সাপ কোপ কোনো কিছু কোপ টোপ দিস না, বুঝছিস?
হ্যাঁ,
ভদ্রভাবে থাকেন।
টাটা।
আল্লাহ হাফেজ।
না।
আরে মামুরা ব্যথা পাইছো, চলো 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 যাই।
আড্ডা রসুন আড্ডাই দেয় না।
তুমি কই উঠছো? টঙ্গে উঠেছো তুমি? মজা পাচ্ছ টঙ্গে উঠে? আচ্ছা কেমন করলো বাজার যায়? হ্যাঁ
বাজারে আর কেম করে টাকা উড়াইছি মতন 1 লাখ টাকার একটা বান্ডিল নিয়ে নিছে, আর ওটা থুবো না ব্যাগে, ওটা আর লাগবো, ওটা আর লাগবো।
ও ওটা ওটা নিয়ে খেলতে শুরু করেছে।
100 টাকার নোট দিলাম, চলবে না ওটা।
বান্ডিল লাগবে, কই যাও আসো। চলো আমরা ঘুরে আসি গা, চলো।
5 লাখ টাকা আমার ব্যাগটা গেছে পুরো বার হইয়া, আর ও এই 5 লাখ টাকার ব্যাগটা নিব, কান্দে নিব।
ওরা আজকে আব্দি আমার আর্ট করে দিছিল হাতে, এটা কি করছে বাবু উঠে দিছে, ওটা উঠে নাই কেন, এ দিয়া সুন্দর করে ফুল আর্ট করে দিছিল আমারে। হুম হুম হ্যাঁ চকলেট খাবা? হুম চলো। তোমার এই কপালে কি হয়েছে? কপালে কালি দিছে কেন দেখি?
আর ওই যে ওই জায়গার জগটা যখন উঠেছে না, ওই চাপাই দিতে
চলো। ও আপু দিয়ে দিছে, চলো।
ওইখানে যাইয়া ইটার কোনা না রে।
ধ্যান না কেমনে গেল কেমন? আমি কি কই যেতেছে কে জানো, ওই ইটের কোনা ধরবো।
ও যখন দেখছে আমি কইছি যে ইটার কোনা ধরবো, তখন ও হাসিয়া দিছে, বুঝে আছে মা চালাকি বুঝে গেল কেমনে
হ্যাঁ না না কেম করে দৌড় দিছে নাকি? মানে
ফাজি।
দুষ্টামি করতে ভালো লাগে তোমার? আপুর ওটা দিও। তুমি আপুর কাছে বসতেছো কেন? আপুর এইটা মারছিল তোমার? আচ্ছা থাক, ছোট বোন তো মাফ করে দাও। সরি কয়, সরি কও কাপু, সরি বলো আপু, সরি সরি বলো, বলো বলো আপু মাফ করে দিব বলো। আতই পাতই মাংস দই কালো বিড়াল আছে, আছে কালো বিড়াল আছে, এ আছে। হাতই পাতই মাংস দই কালো বিড়াল আছে, হাত, হ্যাঁ তোমারও আছে। হাতই পাতই মাংস দই কালো বিড়াল আছে, আছে। সবাই পারে এই খেলা না, সবাই পারো। তোমাদের হাতে এগুলা কে আইকা দিছে? এই যে, এই যে আপু করছে। ও ও দেখছো এখানেও করছে। কি করছে ব্যাটম্যান? বুঝলাম না তোমার কথা, আমি বুঝি নাই এটা। হুম ওই সব দিয়ে আমি মাথা ঘুরাইতেছি, আমি বুঝি না তোমার কথা। আমি এসে মাইনার কথা বুঝি, আমি মাইনার কথা বুঝি, তাই না?
তো যে সন্ধ্যার দিকে হলো বসে আছি, আর কালকে আমরা হলো সেই ছিঁড় আনছিলাম মটরশুঁটি, মটরশুঁটি না কি জানো আমার কালার সেই, সরি কালার সেই। তো ওটা আনার পর আমি সন্ধ্যার দিকে হলো বাইসা দিছি। তো কালকে আর এটা খাওয়ার মতো ইচ্ছা জাগে নাই, কারণ এমনি রাতের বেলা ভাজা পোড়া খাওয়াটা ঠিক না, তো আমি আর খাই নাই। তো সকালে ভাবছি খাবো, সকালবেলাও খাই নাই, আমাদের শরীরটা ভালো ছিল না। তারপর এখন ভাবতেছি কি, মাকে বললাম এক মুঠ হয়েছে, বেশিও হয় না, অনেকগুলো ই আনছি কিন্তু কালাই আনছি, এক মুঠ চিকাইতে পারছি, সব আপাতি আপাতি। তো মাকে বললাম মা একটু ভাইজা দাও, তো এই যে এখন ভাইজা দিছে, এটা এই কটা হয়েছে, কটা চাল ভাজছে আর এই সেই ভাজছে। ওয়াও, ঠিক মজা। এখান থেকে কেউ ভাগ নিলে নিতে পারেন, আমার সাথে ভাগে পাইবেন কয়জন? 1 2 3 4 5 জন। আমারটা বাদে 4 জন মানুষ খাইতে পারবেন, মন চাইলে আসতে পারেন।
আল্লাহ রে করছি কি,
এইখান দেখতে পাচ্ছেন রাতে আমরা হলো খাবার খাইছি অল্প স্বল্প, আবদের ভাত খাওয়াই দিলাম, তারপরে অল্প কয়েকটা আমি একটু খাইলাম, 2-3 নিলাম।
আল্লাহ রে টাকার বাচ্চা টাকা।
আবার কি হলো?
আর এইখানে দেখতে পাচ্ছেন নুডলস, কাপ নুডলস খাবে আবদিয়া, কাপ নুডলসের ঘুষ দিয়া হলো আবদিয়ার ভাত খাওয়াইছি। আর এইখানে হলো ভাবি, মানহা, বড় পায়রা হলো মিষ্টি দিয়া স্যান্ডউইচ খাইতেছে, স্যান্ডউইচ বানাই খাইতেছে।
তোর বাইরে কি করছো দেখ, সব
তো এক হেতাও একটা খাইছে। হ্যাঁ মা,
বাবা এটা বাবা আমার জুতা আপনার জুতা।
হুম আচ্ছা, মানে এ হ্যাঁ আব্বুর একটা, আম্মুর একটা, আমার একটা, এটাই করলো
সবার একটা একটা করে এটা করলো আর কি। হুম।
আমার দিবি না একটা দিয়া, আমারটা দিবি না?
মানহা।
মানা আমারটা ভাগ দিব, আমি বুঝছি।
হ্যাঁ আবদের, যখন এখানে আমরা এইগুলা প্ল্যান করছি তখন তোমরা ছিলাও না, এই জন্য তোমরা প্ল্যানের মধ্যে নাই।
আমি এটার জন্য রেডি। হুম।
কিন্তু মানহা আছে, মানহা আছে না ধাক্কায় সরাই যাচ্ছে, শুন নাই। হ্যাঁ তুমি দাঁত হই দাঁত কাটা বাইর করে, দাঁত উপরে দাঁত কাটা নাই।
তোর মা কি কইছে শুনছ? আমি আবার এমন ওই কলপাতে প্ল্যান করবো।
কি কি কইছে মামানি প্ল্যান করবে? আচ্ছা ওইটাই তো, আমি তো বললাম ইয়ের কথা।
আম্মু প্ল্যান করবে এটা বললো।
প্ল্যান করলে সমস্যা না, আমরা ভয় পাই না,
বাবা না, বাবা না, আমি যা বলে সব দিয়ে দুধ দেয়।
আমরা ভয় পাই না। আপনি আমি রাগ হইলেও ভয় পায়, ও যদি দেখে আবুতলা কানছে তাহলে ও ভয় পেয়ে যায়, যে আমারও তো সাইডটা দিব না, ও লাভ দোষ হয়ে যায়।
আমার মিষ্টিটা খাবো না, ঠিক হবে না।
এই কাপ নুডলসটা আমার অনেক পছন্দ, যারা আমার ব্লগ দেখেন তারা জানেন। এখন বর্তমানে তেমন একটা খাওয়া হয় না, একসময় অনেক খাইতাম। গ্রামে আর বিক্রমপুর ছিলাম যখন, তখন প্রচুর পরিমাণে এটা খাইতাম, রাত হইতে খেতাম।
হ্যাঁ, একদম ভালো লাগে না এটা।
এটা আমার ভালো লাগে, আবদিয়ারও ভালো লাগে।
আমার ভাল লাগছিল হইলো
এটা শীতের দিনে আমরা কত 3টা থেকে 4টা থেকে খাইতাম।
আব্বু যখন মালয়েশিয়া থেকে আইলো না, তখন কাপ নুডলস নিয়েছিল এক কার্টুন। ওই এক কার্টুন কাপ নুডলস আমি খাইছি, আমার মনে হয় আমি কেউ দেই নাই। ভাইয়ার লিগা লাস্টে 2 পিস রাখতে গেছিল, হেও খাই লাইছি রাইতে।
এই কাপ নুডলসের কয়েকটা কোম্পানি বের হইলো, কিন্তু এইটাই এখন।
এত মজা লাগছিল আমার।
চলো তো ডুবিয়ে নি ভালো মোড়া রে, মাঝখান আমি যাইতে পারতেছি না।
দুই বোনের কারণে আমরা যেতে পারতেছেন না।
ভাত খেয়েছো?
দুই নালা খাইছি, ভাত ভালো লাগে না।
এ তানহা, ঘুমা ঘুমা।
কি
ঢেকে রাখো।
আমি তো রাখতে ভাত খাই না।
খাবা তুমি? এটা সস সিরা দাও, সিরা দাও, সিরা দাও। এটাই লিখে ভালো লাগে না। আরেকটা আছে না, ওটা চিকন চিকন থাকে,
আমার কাছে মনে হয় এটা আর্টিফিশিয়াল, এটা অরিজিনাল না।
এটা অরিজিনাল না, আমার কাছে এটাই মনে হচ্ছে, কিন্তু এত মোটা হয় না তো, অনেক মোটা মোটা
হ্যাঁ, নুডলস মনে হচ্ছে আর্টিফিশিয়াল। দেখো।
মানে।